বন্ধুত্ব ভালোবাসায় অনেক তফাত আছে কিন্তু ঝট করিয়া সে তফাৎ ধরা যায় না বন্ধুত্ব আট পৌড়ে ভালোবাসা পোশাকই বন্ধুত্বের আট পৌড়ে কাপড়ের দুই এক জায়গায় ছেঁড়া থাকিলেও চলে ঈষত ময়লা হইলেও হানি নাই হাঁটুর নিচে না পৌঁছিলেও পড়িতে বারণ নাই গায়ে দিয়া আরাম পাইলেই হলো কিন্তু ভালোবাসার পোশাক একটু ছেঁড়া থাকিবে না ময়লা হইবে না হইবে বন্ধুত্ব নাড়াচাড়া টানা ছেঁড়া তোলা পাড়া শয় কিন্তু ভালোবাসা তাহার সয় না আমাদের ভালোবাসার পাত্রহীন প্রমোদে লিপ্ত হইলে আমাদের প্রাণে বাজে কিন্তু বন্ধুর সম্বন্ধে তাহা খাটে না এমনকি আমরা যখন বিলাস প্রবন্ধে মত্ত হইয়াছি তখন আমরা চাই যে আমাদের বন্ধুও তাহাতে যোগ দিক প্রেমের পাত্র আমাদের সৌন্দর্যের আদর্শ হইয়া থাক এই আমাদের ইচ্ছা আর বন্ধু আমাদেরই মতো দোষে গুণে জড়িত মত্তের মানুষ হইয়া থাক এই আমাদের আবশ্যক আমাদের দান হাতে বাম হাতে বন্ধুত্ব আমরা বন্ধুর নিকট হইতে মমতা চাই সমবেদনা চাই সাহায্যও চাই সেই জন্যই বন্ধুকে চাই কিন্তু ভালোবাসার স্থলে আমরা সর্বপ্রথমে ভালোবাসার পাত্রকেই চাই ও তাহাকে সর্বোত্তভাবে পাইতে চাই বলিয়াই তাহার নিকট হইতে মমতা চাই সমবেদনা চাই সঙ্গ চাই কিছুই না পাই যদি তবুও তাকে ভালোবাসি ভালোবাসায় তাহাকেই আমি চাই বন্ধুত্বে তাহার কিংস চাই বন্ধুত্ব বলিতে তিনটি পদার্থ বুঝায় দুইজন ব্যক্তি ও একটি জগত অর্থাৎ দুজনের সহযোগী হইয়া জগতের কাজ সম্পূর্ণ করা আর প্রেম বলিলে দুজন ব্যক্তিমাত্র বুঝায় আর জগৎ নাই দুইজনের দুইজনের জগৎ অথব বন্ধুত্ব অর্থে দুই এবং তিন প্রেম অর্থে এক এবং দুই অনেকেই বলিয়া থাকেন বন্ধুত্ব ক্রমশ পরিবর্তিত হইয়া ভালোবাসায় উপনীত হইতে পারে কিন্তু ভালোবাসা নামিয়া অবশেষে বন্ধুত্বে আসিয়া ঠেকিতে পারে না একবার যাহাকে ভালোবাসিয়াছি হয় তাকে ভালোবাসিব নয় ভালোবাসিব না কিন্তু একবার যাহার সঙ্গে বন্ধুত্ব হইয়াছে ক্রমে তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হইতে আটক নাই অর্থাৎ বন্ধুত্বের উঠিবার নামিবার স্থান আছে কারণ সে সমস্ত স্থান আটক করিয়া থাকে না কিন্তু ভালোবাসার উন্নতি অবনতি স্থান নাই যখন সে থাকে তখন সে সমস্ত স্থান জুড়িয়া থাকে নয় সে থাকে না যখন সে দেখে তার অধিকার হ্রাস হইয়া আসিতেছে তখন সে বন্ধুত্বের ক্ষুদ্র স্থানটুকু অধিকার করিয়া থাকিতে চায় না যে রাজা ছিল সে ফকির হইতে রাজি আছে কিন্তু কর জয়গিরদার হইয়া থাকিবে কি রূপে হয় রাজত্ব নয় ফকিরি ইয়ার মধ্যে তাহার দাঁড়াইবার স্থান নেই ইয়া ছাড়া আর একটা কথা আছে প্রেম মন্দির ও বন্ধুত্ব বাসস্থান মন্দির হইতে যখন দেবতা চলিয়া যায় তখন সে আর বাসস্থানের কাজে লাগিতে পারে না কিন্তু বাসস্থানে দেবতা প্রতিষ্ঠা করা যায়